বাংলা নববর্ষকে সামনে রেখে বাজারে এসে গেছে মাছের রাজা ইলিশ। তবে মধ্যবিত্তের মেনুতে থাকবে কিনা তা সময়ই বলবে। দাম মধ্যবিত্তের নাগালের বাইরেই রয়েছে। কেজি প্রতি ইলিশ বিকোচ্ছে 1700 থেকে 1800 টাকা দরে। এরপরও ক্রেতারা ঝুঁকবে বলে আশা বিক্রেতাদের।
এই বাংলার মাছ ওই চাঁদপুরের মাছ, ভালো কোয়ালিটি আইছে, পয়লা বৈশাখ উপলক্ষে ভালো মাছই আইছে। এটি ধরেন না মানে ফ্রিজের মাছ আর কি, ফ্রিজের মাছটা হইলে 1 কেজি 100, 1 কেজি 1400 টাকা, 1400। আর একটা ফ্রেশ মাল আছে, মানে কাঁচাটা, কাঁচাটা আছে 1700 1800 টাকা এমন দাম হইব। 1 কেজি 200 300, 1 কেজি 100 এমন দাম, মানে 1800 থেকে 1700। আর ফ্রিজের মাছটা হলে দাম কম, 1400 করে। আর
মজুদ ভালোই এসছে।
মাছ ভালো আমদানি আছে, মাছ ভালো আমদানি আছে, বা পয়লা বৈশাখের লেগে ভালো মাছ, ভালো কোয়ালিটি আইছে। চাঁদপুরের মাছ হয়ে আইছে, ভালো মাছ, একদম অরিজিনাল চাঁদপুরের মাছ আইছে।
এরকম রেট আছে এবং কোথা থেকে এসছে ইলিশ?
ইলিশ এসছে বাংলাদেশ থেকে এসছে। 1 কেজি 100, 1 কেজি সাইজ 1500 টাকা, আর 800 900 আছে, এটি হলো 1200 টাকা। আর একটা আছে আপনার 500 600 1000 টাকা।